Good morning from where I don't know. So এটা একটা মজার বিষয়, আমি একত্রিশ তারিখে আমরা ফিরছি মালয়েশিয়া থেকে, আজকে আঠারো তারিখ। এই আঠারো দিনের মাথায় আমরা আবার ঘুরতে বেরোইছি। তবে এটা খুবই শর্ট একটা ট্রিপ এবং দেশের মধ্যে আমরা যাচ্ছি Cox's Bazar. নর্মালি কোনো জায়গায় গেলে, সেটা বিদেশে হইলে বিশেষ করে, দুই মাস আগে থেকে দেখা যায় আমি অনেক স্টাডি করি, প্ল্যান করি কোথায় যাব, কীভাবে যাব, কোথায় থাকবো, সব কিছুই মোটামুটি আমার জানা থাকে, মুখস্থ থাকে। আজকে যখন কক্সবাজার যাচ্ছি এবং সুপারভাইজার, বাসের সুপারভাইজার যখন টিকিট চেক করতে এসে আমাকে জিজ্ঞেস করলো যে কোথায় নামবেন, আমি কিন্তু বলতে পারলাম না। আমি আসলে জানি না কক্সবাজারে মানুষ কোথায় নামে, কোন যে কোন জায়গায় নামা যায়। তো এটা রিয়েলাইজ করে একটু মজাই লাগলো। এই ফোর সিজন হাইওয়ে রেস্টুরেন্টটাতে আমরা আসলে নাস্তা করি নাই, আমরা কক্সবাজার গিয়েই নাস্তা করবো। বাট এখানে কফি খাইলাম, কফিটা কিন্তু খুবই চমৎকার ছিল। এবং কোনো রেস্টুরেন্ট যদি ভালো কফি বানায় তাহলে ধরেই নেওয়া যায় তারা ভালো ব্রেকফাস্টও বানাবে বা অন্যান্য খাবারও ভালো হবে। সো ফেরার পথে আমরা নিশ্চয়ই এখানে ভালো মতো খাবার খাওয়ার চেষ্টা করব। আমরা চলে আসছি আমাদের গন্তব্যে, মারমেইড বীচ রিসোর্ট। এমনিতে আপনারা জানেন মারমেইড বীচ রিসোর্ট এটা কিন্তু বেশ এক্সপেন্সিভ এবং আমরা সেভেন্টি পার্সেন্টের একটা ডিসকাউন্ট পাইছি আমাদের কোনো একটা রেফারেন্স দিয়ে। তারপরেও আমরা যে কটেজটা নিচ্ছি এখানে দুইটা রুম, বেসিক্যালি চারজন মানুষ থাকা যায়, আলাদা ম্যাট্রেস নিলে ছয়জন থাকা যায়। আমরা অনেক রিকোয়েস্ট করে সাতজনের ব্যবস্থা করছি, সেখানে আমাদের প্রায় পঁয়ত্রিশ হাজার সামথিং পড়তেছে। আর এর বাইরে যেটা হচ্ছে যে মারমেইড বীচ রিসোর্ট এটা কিন্তু কক্সবাজার শহর থেকে বেশ দূরে, ইনানির এই সাইডটায়। সো আপনি যদি একটা গাড়ি নিয়ে আসতে চান সেক্ষেত্রেও আপনাকে গাড়ি চার হাজার টাকা নিয়ে আসতে হবে। বাট আমরা যেটা করছি, আমরা কক্সবাজারে নেমে নাস্তা টাস্তা করেই ওখান থেকে স্কুটি ভাড়া করে ফেলছি। সো আমরা মোটামুটি চব্বিশ ঘন্টার জন্য স্কুটি ভাড়া করছি। এইটার জন্য আমাদের চারটা স্কুটি নিয়ে আমাদের খরচ পড়লো মোটামুটি নয় হাজার টাকা। এটাতে আমাদের যেটা সুবিধা হয়েছে যে আমরা যে রিসোর্টে আসলাম আমাদের এই চার হাজার টাকা এখানে শুরুতেই বাঁচলো। এরপরে আমরা যখন কালকে চেক আউট করে বের হয়ে যাব তখন আমাদের আবার চার হাজার টাকা বাঁচবে। আর এর বাইরে আমরা এই স্কুটি নিয়ে মেরিন ড্রাইভে ঘুরতে পারবো। ইভেন এইখানে আমরা যদি মনে করি যে আশপাশে কোথাও ঘুরতে যাব সেটাও কিন্তু খুবই সম্ভব। আমি ভিডিও করতেছিলাম, রিসেপশন থেকে এসে আমাকে দিয়ে গেলেন, এটা হচ্ছে আমাদের welcome what ever, welcome Mala what ever. So যেটা বলতেছিলাম যে স্কুটি নেওয়ার আরও একটা সুবিধা হয়েছে, আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে যে আমরা এইখানে মারমেইড বিচ রিসোর্টের রেস্টুরেন্টে এখনও যাই নাই, এখানে একটা জুস বার আছে, আমরা সেই জুস বারে গেলাম এবং সেখানে গিয়ে কিন্তু দেখলাম যে অরেঞ্জ জুস, ম্যাঙ্গো জুস এগুলো মোটামুটি ছয়শো সাতশো টাকা থেকে শুরু। তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে লাঞ্চ করলে বা ডিনার করলে কী পরিমাণ খরচ হতে পারে। সো যেহেতু আমাদের সাথে স্কুটি আছে, আমাদের কিন্তু ওই বাইন্ডিংটা নাই যে আমাদের এখানেই খেতে হবে। আমরা কিন্তু স্কুটি নিয়ে বিশ মিনিটে শহরে চলে যেতে পারি, সেখানে গিয়ে আমাদের পছন্দের রেস্টুরেন্টে বসে আমাদের বাজেটের মধ্যে খেতে পারি। বাট আমার যদি স্কুটি না থাকতো, আমাকে শুধু এই খেতে যাওয়ার জন্য আবার চার হাজার টাকা দিয়ে একটা গাড়ি ভাড়া করতে হতো বা লোকাল অটো সিএনজি যেতে হতো। সো যদি আপনাদের পার্সোনাল ট্রান্সপোর্টেশন না থাকে, যদি গাড়ি না থাকে, সেক্ষেত্রে আপনারা যদি এইরকম মারমেইড বিচ রিসোর্টের মতো একটু দূরের কোনো রিসোর্টে থাকতে চান, তাহলে শুরুতেই কিন্তু একটা স্কুটি বা গাড়ি, স্কুটি বা বাইক ভাড়া করে নেওয়াটা ভালো চব্বিশ ঘন্টার জন্য। তাতে হয়তো আপনার দুই আড়াই হাজার টাকা খরচ হবে, বাট এই টাকাটা আপনার আলটিমেটলি সেভ করবে। Welcome to Mermaid Beach Resort.
Thank you.
তোমাকে একটা তুমি ক্যামেরা ঘুরে এলাম, ক্যামেরা ব্যাক ডাবল ইন্ডিকেটর সাউন্ড হয় না কেন?
আমার গলায় আছে তো, স্কুটি ভাড়া করার আরও একটা বড় সুবিধা হলো, আমরা রিসোর্টে এসে দেখলাম যে আমাদের রুম এখনও রেডি না, ক্লিন করা হচ্ছে। আমাদের হাতে এক ঘন্টা সময় ছিল। সো আমরা কিন্তু রিসোর্টে বসে না থেকে স্কুটি নিয়ে সোজা বের হয়ে গেছি। এইখানে কোনো এক জায়গায় এসে দেখলাম যে এই জায়গাটা ভালো, সি ওপেনিং দেখে মনে হইলো যে এখানে চমৎকার একটা জায়গা। এবং আসলেও আমরা যখন এখানে দাঁড়ালাম, আমরা কিন্তু দেখতেছি যে এখানে গাছ আছে, সুন্দর বাতাস আছে। সো এইটা হচ্ছে স্কুটি থাকার একটা বড় সুবিধা, যে আমি আমার ইচ্ছা মতো মুভমেন্ট করতে পারতেছি। মেরিন ড্রাইভ ধরে আমি চালাচ্ছি, যেখানে আমার পছন্দ হচ্ছে সেখানেই দাঁড়াচ্ছি। এবং এখানে এসে আমরা বসার জায়গাও পাইছি। এই যে আমাদের টিম, ফুল টিম, তারা এখানে বসে আছে। আর গাছগুলা যদি দেখাই, ঝাউ গাছ একদম উঁচু লম্বা হয়ে উঠে গেছে। সো সব মিলায়ে এখানে কিন্তু বেশ প্রশান্তিময় একটা জায়গা। স্কুটি নিয়ে ঘুরতে ঘুরতে আমরা কিন্তু ইনানি বিচ পার হয়ে চলে আসছি একদম বেওয়াচের পাশে। বেওয়াচের পাশে এখানে ওশান কিচেন, এখানে সম্ভবত খাবার বেশ ভালো এবং রিজনেবল। সো আমরা দুপুরের লাঞ্চটা এখানেই করে ফেলবো। আমরা মারমেইডে লাঞ্চ বা ডিনার কোনোটাই করতেছি না, কারণ এইগুলো আসলে খুবই এক্সপেন্সিভ। সো এইখানে যদি দেখি আজকের দিনের জন্য ওরা কিছু আইটেম এখানে লিখে রাখছে, যদিও খুব ক্লিয়ার না, খুব যে বোঝা যাচ্ছে তা না, আর এখানে কোনো প্রাইসও নাই। সো আলটিমেটলি ভিতরে গিয়ে মেনুটা দেখি, বাট এদের সেট আপটা চমৎকার, পুরো রেস্টুরেন্টটাই কাঠ দিয়ে বানানো। আর সামনের ভিউটাও কিন্তু খুবই চমৎকার। আমি যদি ভিউটা দেখাই, সোজা চলে গেলেই একদম রাস্তার অপর পাশেই সমুদ্র। অবশেষে আমাদের হোটেল চেক ইন করার টাইম আসছে, আমাদের রুম রেডি। সো এখন আমরা চাইলে চেক ইন করতে পারি। এটা হচ্ছে রিসেপশন, ব্যাগ নিতে হবে। অ্যান্ড let's see আমাদের ভিলাটা কেমন হয়।
সাথে যে ওই যে এই বিচের পাশ দিয়ে একদম শেষ মাথা।
রিসেপশন থেকে আমাদের রুমটা বেশ দূরে, হাঁটলে মোটামুটি পাঁচ সাত মিনিট লাগবে। এই জন্য আমরা এখন অটোতে উঠে গেছি। সারপ্রাইজিংলি এখানে অটোই আছে, একদম আমরা শহরে যে অটো দেখি, রিসোর্টের যে সুন্দর সুন্দর কারগুলো থাকে ওইগুলো নাই আসলে। অন্ধকার মনে হচ্ছে নওগাঁর।
পাঁচ মিনিট হাঁটা কে করলো এটা? পাঁচ মিনিট হাঁটা
ওরা আসুক।
তারপরে
আমাদের রুমের সামনেই বিচ হওয়ার কথা এবং সেটা কিন্তু আমরা এখন দেখতেছি, কারণ আমরা একদম বিচের ধারে চলে আসলাম। এই রাস্তা দিয়ে সম্ভবত আমাদের আরেকটু যেতে। ও, এই সাইডটাতে কিন্তু ভালোই অ্যারেঞ্জমেন্ট আছে, দোলনা, বসার জায়গা। যদিও এখন রোদ, এখন হয়তো বসতে ভালো লাগবে না, তবে আরেকটু বিকাল হইলেই কিন্তু বেশ ভালো লাগার কথা। সো আমরা আসলে একটা ভিলার মতো নিছি, এখানে দুইটা রুম, কিছুটা কমন স্পেস যেখানে আমরা হয়তো বসে আড্ডা দিতে পারবো, সব কিছু মিলায়। এইটা আমাদের বলতেছে সিঙ্গিং ট্রি, আমাদের ভিলার নাম হচ্ছে সিঙ্গিং ট্রি। এবং আমরা যখন এখানে আসলাম তার আগে বলা হইলো যে আমাদের কোনো একটা নাম বলতে, যেন আমাদের এই ভিলার সামনে থাকে। সো আমরা ফ্রেন্ডস ফর এভার বললাম এবং ওরা কিন্তু প্রিন্ট করে এখানে friends forever family villa, এটা নামটা এখানে প্রিন্ট করে লাগিয়ে দিছে। এবং overall it's nice, it's quite nice, you see.
দিয়ে দেন আপনার যখন সম্ভব হয়।
আমাদের স্যার এখন বললে এখনো দিয়ে দেওয়া যাবে।
দিয়ে দেন, দিয়ে দেন, এইটা আপনার ইউজ করা যায় নাকি?
ঠিক আছে, এখন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটাতে কিছু না, জাস্ট এটা একটা বসার জন্য সেটআপ ছিল, এটা এখন নাই।
ও আচ্ছা,
পানি
এখানে পানি থাকবে না।
বা পা ওয়াশ করার জন্য পানি কোথায় থাকবে?
এটা হচ্ছে আমাদের বসে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা।
যে পানিটা আছে।
আর তারপরে আমাদের ভেতরে গেলে রুম এবং অন্যান্য জিনিসপত্র আছে।
রিসেপশনে
সো ভেতরে যাওয়ার আগে জুতা খুলতে হবে, তারপরে দেখবো ভেতরে কি আছে।
আশেপাশে আশেপাশে কোনো হেল্পলাইন কিছু নাই?
ওকে, দেখি ভিলার ভেতরে কি কি আছে।
এইটা প্রথম বেডরুম, এখানে বেড, সাথে উইন্ডো, সি ফেসিং উইন্ডো, চমৎকার কাউচ এবং কাউচের সামনে টিভি থাকার কথা, হ্যাঁ। তারপরে ওয়াশরুম এরিয়াটাও কিন্তু খুব চমৎকার। এইখানে বেশ একটা বসার মতো জায়গা, অ্যান্ড then basin দুইটা, ওয়াশরুম, ওয়াশরুম বেশ বড়, অনেকটা স্পেস গোসলের এবং কমোড এরিয়া, সব মিলায় কিন্তু বেশ চমৎকার করে সাজানো।
Good morning from Mermaid Beach Resort. শুরু থেকেই বিচ রিসোর্ট কথাটা শুনে যে এক্সপেকটেশনটা আমাদের মধ্যে ছিল সেটা হচ্ছে যে আমরা বোধহয় আমাদের রুম থেকে বা রিসোর্টের এরিয়া থেকেই একটা বিচ ফিলিং পাবো, এবং রিসোর্টের যারা ওনার বা রিসোর্টের যারা লোকজন তারাও কিন্তু বারবার বলতেছিল রাত নয়টার পরে জোয়ার আসলে পানি কাছে চলে আসবে বা রাত এগারোটার পরে আসবে। আলটিমেটলি কিন্তু সেটা হয়নি। কালকে রাত এগারোটায় যখন আমরা ডিনার করে ফিরি তখনও পানি অনেকটা দূরে ছিল এবং ওনারা তখনও বলতেছিল যে আসবে আসবে, বাট সেটা কিন্তু আসলে হয়নি। আমরা আশা করতেছিলাম পানি হয়তো, সমুদ্রের পানি হয়তো এই নৌকার কাছে চলে আসবে, তাহলে আমরা বলতে পারতাম যে হ্যাঁ আমাদের হোটেল থেকে বিচ বা সমুদ্র অনেকটাই কাছে, বাট সেটা হয়নি। সেটা এখনও অনেকটা দূরে, সমুদ্র সেই দূরে।
এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে আর অনেকটাই মেঘলা, মেঘও ডাকতেছে। সো আজকের ওয়েদারটা যদি এরকমই থাকে তাহলে আমরা হয়তো বাইরে বাইরে ঘুরতে পারবো না, বাট রিসোর্টের বারান্দায় বসে বৃষ্টি দেখা, সমুদ্রের ডাক শোনা, এটা কিন্তু মন্দ হবে না। একদিক থেকে এটাই বরং ভালো হবে মেবি। যদিও সমুদ্রটা যতটা কাছে এক্সপেক্ট করছিলাম ততটা হচ্ছে না, বারবারই একই কথা বলতেছি। কারণ এটা বলার কারণ আছে, কারণ হচ্ছে যে মারমেইড বীচ রিসোর্ট এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ। আমরা যে ভিলাটায় আছি এটার রেক রেট আমরা যেটা বলি, ইউজুয়াল রেট সত্তর হাজার টাকা। আমরা ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে তারপরেও আমরা চারজনের জায়গায় সাতজন আছি, এই কারণে আমাদের এক্সট্রা পে করতে হচ্ছে। সো সব মিলে আমাদের কিন্তু প্রায় সাঁত্রিশ আটত্রিশ হাজার টাকা পে করতে হচ্ছে। সো এই পরিমাণ টাকা যখন আপনি পে করবেন এবং একটা বিচ রিসোর্টের জন্য, স্বাভাবিকভাবেই কিন্তু আপনার এক্সপেকটেশন থাকবে যে আপনি একদম বিচের ধারে থাকবেন, বাট সেটা কিন্তু ফুলফিল হচ্ছে না। আর অন্যান্য যদি খাবার দাবার ইত্যাদি বলি, এগুলোও এখানে সুপার এক্সপেন্সিভ। সো সব মিলায়ে আমাকে যদি রেটিং করতে বলা হয়, আমার মনে হয় আমি মানে ভিলাটা আমার পছন্দ হয়েছে, খুবই চমৎকার, বাট অন্যান্য সব কিছু কনসিডার করার পরে আমার মনে হয় যে পাঁচের বেশি আমি আসলে এটাতে দিতে পারবো না।
এইটা হচ্ছে রিসোর্টের ফ্রন্ট ফেসিং, অর্থাৎ বিচ ফেসিং এরিয়া। এই দিক দিয়ে সোজা হেঁটে গেলেই বিচ পাওয়ার কথা। যোগা এবং মেডিটেশন সেন্টার, এখানে কেউ চাইলে সকালবেলা এসে যোগা করা হয়, করতে পারে, বাট কেউ করাচ্ছে বা এরকম কোনো আয়োজন কিন্তু চোখে পড়তেছে না। সো ও আচ্ছা, এখানে বলতেছে ফুড মার্কেট। সো সন্ধ্যার পরে মেবি এখানে বিভিন্ন রকমের খাবার দাবার, বারবিকিউ ইত্যাদি ইত্যাদি। এই যে এখানে বার্গার জোন, এগুলোর আয়োজন থাকে এবং কেউ চাইলে এখানে বসে খাবার দাবার খেতে পারে। এখানে অনেকগুলি ঘড়ি ঝুলতেছে, কেন জানি না। এইটা হচ্ছে বিচে যাওয়ার রাস্তা, মারমেইড বিচ। বাট আনফর্চুনেটলি এখন এই গেটটা বন্ধ। এখানে একটা গেট আছে, সেইটা কিন্তু বন্ধ এখন। সো আমি চাইলেও যেতে পারতেছি না। রাত্রে সিকিউরিটির জন্য বন্ধ রাখাটা ঠিক আছে, তবে আর্লি মর্নিংয়ে কিন্তু খুলে দেওয়া উচিত, কারণ অনেকেই হয়তো আর্লি মর্নিংয়ে একটু বিচের ধারে হাঁটতে চাইবে, যেমনটা আমি চাচ্ছিলাম, বাট সেইটা কিন্তু পসিবল হচ্ছে না। সুইমিং পুলটা চমৎকার, চমৎকার কারণ এইটা বেশ লম্বা, প্রায় দেড়শো মিটার, আর পুরো সুইমিং পুল জুড়েই পানির গভীরতা সাড়ে চার ফিট I think. So ডুবে যাওয়ার বা ওই রকম কোনো টেনশন নাই। আপনি যদি একদম খুব ভালো মতো সাঁতার নাও জানেন, তারপরেও কিন্তু আপনি চেষ্টা করতে পারেন একটা লং সুইমিং করার এইখানে। বাট যেটা প্রবলেম আমাদের মনে হয়েছে সেটা হচ্ছে যে পানিটা বোধহয় খুব বেশি ক্লিন না, আমি জানি না, এখানে হয়তো ফ্রেশ ওয়াটার পাওয়াটাও টাফ। সো যতটা ফ্রিকোয়েন্টলি পানি চেঞ্জ করলে ভালো হতো সেটা সম্ভবত সম্ভব হয় না। এইটা কি জায়গা বা এখানে কি হয় এটা নিয়ে কিন্তু কালকে বেশ কনফিউজ ছিলাম, এবং পরে এখানে বোর্ড দেখে যেটা বুঝলাম, বোর্ডের নাম দেখেও বুঝতেছিলাম না, এখানে বলা আছে soul salt, but soul salt আসলে কি মিন করে ঠিক বুঝতেছিলাম না। বাট পরে যেটা বুঝলাম এটা হচ্ছে পেইন্টিং এরিয়া। কারো যদি ছবি আঁকার শখ থাকে তাহলে সে এখানে এসে এই ফ্রেমগুলোর সাথে তার ক্যানভাসটা ঝুলায় বসে বসে ছবি আঁকতে পারে। এখানে একটা চমৎকার ডিজিটাল সিংহাসন বলবো এটাকে সম্ভবত, সেখানে বানানো আছে। কিবোর্ড, বিভিন্ন রকমের সার্কিট, ইলেকট্রিক বোর্ড ইত্যাদি ইত্যাদি দিয়ে। সো এখানে বসে বসে কেউ যদি চায় তার ইমাজিনেশন রং তুলিতে এঁকে ফেলতে পারে।
পূর্ব দিক থেকে সূর্য উঠতেছিল আর পশ্চিম দিকে সমুদ্রের ওপরে ভেসেছিল ভারী মেঘ। তো আমি মাঝখানে বসে ভাবতেছিলাম যে কিসের জয় হয়, আলটিমেটলি সূর্য উঠবে নাকি মেঘ থেকে বৃষ্টি শুরু হবে। তো সেটা মনে হচ্ছে যে এখন মেঘ কিন্তু জয়ী হচ্ছে। অলরেডি টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে এবং বেশ জোরে সোরে মেঘ ডাকতেছে। সো রিসোর্টে আমি যেটুকু ঘুরছি সেটুকুই আপাতত। এখন কিন্তু আমি রুমের দিকে চলে যাচ্ছি, কারণ কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে বেশ ভারী বৃষ্টি শুরু হবে।